চলাচল অনুপযুক্ত রাস্তা সংস্কারের দাবিতে কৈলাসহর মহকুমার ইরানি থানা সংলগ্ন রাস্তায় টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধে সামিল হল স্থানীয়রা। অবরোধের ফলে ব্যাহত স্বাভাবিক যান চলাচল, দুর্ভোগ পোহাতে হচ্ছে নিত্যযাত্রীদের। কৈলাসহর মহকুমার গৌরনগর ব্লকের অধীন বাবুর বাজার থেকে ইরানি বাজার যাওয়ার রাস্তাটি দীর্ঘদিন ধরে চলাচল অনুপযুক্ত হয়ে রয়েছে। সামনেই বর্ষা শুরু হবে, এখনো পর্যন্ত এই রাস্তা সংস্কারে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। কিন্তু রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট রাস্তা দপ্তরের নজরে বিষয়টি বারবার নেওয়ার পরেও কারও কোনো মাথা ব্যথা নেই। আজ এক প্রকার বাধ্য হয়ে ইরানি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা সড়ক অবরোধে সামিল হয়। সাধারণত নাগরিকের এই যন্ত্রণার জন্য রাজ্য সরকারের উদাসীনতা স্পষ্ট। যেখানে সাধারণ মানুষের জীবনযাত্রা নির্বিঘ্ন করার দায়িত্ব সরকারের, সেখানে বারবার সরকারের উদাসীনতা মেনে নিতে পারছেন না স্থানীয়রা। দীর্ঘ 3 ঘন্টা অবরোধের পর দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার অলোক রায় ঘটনাস্থলে উপস্থিত হন। আগামী 3 দিনের মধ্যে রাস্তা সংস্কারের কাজে হাত দেওয়ার আশ্বাস দিলেন, অবরোধ তুলে দেন স্থানীয়রা। অবরোধকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যদি দ্রুত রাস্তা সংস্কারের কাজ শুরু না হয়, তবে বৃহত্তর আন্দোলনের পথ বেছে নেবেন তারা।
আন্দোলন হচ্ছে রাস্তার জন্য। আমাদের টিল্লা বাজার থেকে ইরানি বাজার পর্যন্ত আমাদের রাস্তা খুব বাজে দুরবস্থা। এর জন্য আমরা আন্দোলন করছি, কিন্তু টিল্লা বাজার থেকে বাবুর বাজার অবধি রাস্তা ঠিক হয়েছে। এরপরে বাবুর বাজার থেকে ইরানি বাজার পর্যন্ত রাস্তা ভালো হয়নি, খুব দুরবস্থা, ভাঙ্গা। আমরা এর জন্য আন্দোলনও বসেছি আজকে। এই যতক্ষণ এই রাস্তার পিডাব্লিউডির কোনো কর্তৃপক্ষ এখানে না আসে, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আন্দোলন চলবেই। আর খুব দ্রুত আমরা এটাই চাচ্ছি, আমরা রাস্তাটা ঠিক হতো। আমরা রাস্তা নিয়ে খুব কষ্টের মধ্যে আছি। এই গ্রামের মানুষ খুব কষ্টে যাতায়াত করছে। আমরা খুব আশা করছি তাদের কাছে, মানে, আমাদের রাস্তাটা খুব দ্রুত ঠিক করে দেবে। আমরা এর জন্যই আন্দোলনও বসছি, যেহেতু আমরা রাস্তাটা ঠিক হয় তাড়াতাড়ি।
আপনার নামটা?
আমার নাম আশিক আলী।
এখানে বাড়ি?
এখানে বাড়ি, near hospital police station. আমরা চাইছি আমাদের রাস্তাটা খুব দ্রুত ঠিক হওয়ার জন্য।
পর্যন্ত কোনো আধিকারিক আয় নাই। যতক্ষণ পর্যন্ত আমরার কাজের কোনো জবাব না পাইবো, আশ্বাস না পাইবো, পাইছি না, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তা অবরোধ করিয়া চলবো অনির্দিষ্টকাল।
Nini umor 70 ni sai da laikha, Aadhaar card ni koktwi wngwi tongkhe eba oboni sai kwbang wngwi tongkhe nwng Ayushman Boi Bondona card ni bisingtwi 5 lakh mannai. Rang nangyano bisio khoroksa khoroksani nukhungo sak hamya naijakna bagwi sep. abpmjy.tripura.gov.in o website ni bisingtwi eba Ayushman app ni bisingtwi nwng saichung saichungno o card no swnamwi mano. Ayushman card nini ganani sak hamkrai center eba card swnamani center eba amchaini bebak samung tangma center ni simi bo manwi mano. Ayushman card karina bagwi nini Aadhaar number tei mobile number logio tongna nangnai. Ayushman Bharat Pradhan Mantri Jan Arogya Yojana hasteo eba phatarni joto list khlaijak hospital rogo o scheme ni sep no mannai. Tripura sak hamkrai bodolni bisingtwi lukurokno hamjakmani bagwi awimung khaijakha.
দাদা, দিদি, মাসি, পিসি, আপনারা কি চান বাঁচাতে নিজের প্রাণ?
হ্যাঁ, তবে কার থেকে?
বাজ থেকে। বাজ যখন পড়ে কাউকে রক্ষা করে না। তাহলে বাঁচার উপায়?
হ্যাঁ, মন দিয়ে শোনো।
গভীর অন্ধকারে মেঘের ভিতরে যখন শরীরে শিরশিরি জাগে, ঘাড়ের পেছনের চুল ফুরফুরিয়ে উঠে, বুঝে নিতে হবে বাজ এক্ষুনি পড়বে। কুজু হও, কুজু হও, কুজু হও। কুজু কি করে হব?
এভাবে নিচু হয়ে বসো।
এই নাও, নিচু হয়ে বসে পড়লাম। বসো নিচু হয়ে, পায়ের গোড়ালি যেন মাটিতে না লাগে। হাত দিয়ে কান ঢাকো, সাউন্ড প্রুফ বানাও। গোড়ালির সাথে গোড়ালি এমন ভাবে লাগাও যাতে বিদ্যুৎ এক পা দিয়ে অন্য পায়ে গিয়ে মাটির ভিতরে চলে যায়, কোনো অঙ্গের ক্ষতি না করে। কুজু হও, কুজু হও, কুজু হও। বাজ পড়ার আগে কুজু হও, কুজু হও, কুজু হও। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের জনসচেতনতা।